আপনার কার্ড করতে টাকা লাগে?
আমরা চাইনি তো, আমরা গেলে কে বলছে?
আপনি সাত হাজার টাকা চাইছেন, আজকে চাউল দাবি করছেন আপনি।
দেন তো আমার কাছে তো যৌতুক তো তিন লাখ নিয়ে সাড়ে তিন লাখ চাইছে, এটা আমি কারা দিব?
তিন লাখ থেকে সাত হাজার কাট দিবে।
কি দিয়ে মারছে?
হাতে নীলা খোলা যখন
নাম রাশেদা, স্বামী হাবলু মিয়া। রাশেদার সংসারে তিন মেয়ে এক ছেলে। থাকেন মাদারগঞ্জ উপজেলার গাবিরগ্রাম আশ্রয়ন প্রকল্পের একটি ঘরে। স্বামী হাবলু মিয়া হরিপুরে সংসার বেঁধেছেন অন্য মেয়ের সাথে। রাশেদার কোনো খোঁজ খবর নেয় না এবং কি কোনো ভরণ পোষণও দেয় না। এদিকে রাশেদার সংসারে নুন আনতে পান্তা ফুরায়। একদিন রাশেদা ভিজিটি কার্ড অনলাইন করার জন্য সম্পর্কে বেআইন লাগা শাহিদা বেগমের সহযোগিতা নেয়। শাহিদা ভিজিটির কার্ড অনলাইন করে দেওয়ার পর রাশেদার কাছে সাত হাজার টাকা দাবি করে। টাকা না দেওয়ায় রাশেদাকে অমানসিক নির্যাতন করে শাহিদা। এক পর্যায়ে রাশেদা চার নং বালিজুরি ইউনিয়নের ভিজিটির চাল উত্তোলন করতে গেলে শাহিদা ভিজিটির চালে ভাগ বসায়। সাংবাদিকের সহযোগিতায় রাশেদা ভিজিটির চাল নিয়ে বাড়ি চলে যায়। সাত হাজার টাকা দাবিদার শাহিদা রাশেদার বাড়ি গিয়ে রাশেদাকে মেরে নীলবর্ণ করে মাদারগঞ্জ হাসপাতালে পাঠায়। খবর পেয়ে রাশেদার পাশে দাঁড়াই আমরা।
আমার স্বামী নাই, আমার বেটা নাই, আমি দশ হাজার টাকা কইতনে দিব? পরে বলে সাত হাজার টাকা দিতে।
শাহিদা আপনার কাছে সাত হাজার টাকা চাইছে কার্ডের জন্য।
জি।
আজকে আপনি চাউল নিতে আসছেন, এই চাউলের ভাগ চাইতেছে।
জি।
কারা মারে? শাহিদা মারে। আপনার নাম কি?
আমার নাম স্যার রাশেদা।
রাশেদা, স্বামীর নাম?
হাবলু।
হাবলু, বাড়ি কোথায়?
বাড়ি আমাদের আশ্রয় ভাই, আমার জায়গা বাসা নাই ভাই, আমি অসহায়, আমার কিছুই নাই।
না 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 না, এটা কি বিষয়? এটা পারিবারিক বিষয়, এটা কি বলবো?
পারিবারিক বিষয় হলো আপনার কার্ড করতে টাকা লাগে?
পারিবারিক বিষয় আমরা চাইনি তো, আমরা গেলে কে বলছে?
আপনি সাত হাজার টাকা চাইছেন, আজকে চাউল দাবি করছেন আপনি।
দেন তো আমার কাছে তো যৌতুক তো তিন লাখ নিয়ে সাড়ে তিন লাখ চাইছে, এটা আমি কারা দিব?
তিন লাখ থেকে সাত হাজার কাট দিবে।
না না, সাদা কি তিন লাখের সাথে? আমার তিন লাখ যৌতুকের দাবি আবার করছে, না আমি এক যায় না, আমি এক ভাত খাওয়া দেয় না।